দেখুন, সৌদি আরব থেকে দেশে লোক পাঠাইছে, সব সফল লোক।
এই যে সারিবদ্ধ লাইন দেখেছেন, এটা কোনো নাটক সিনেমা হলে যাওয়ার দৃশ্য নয়, এটা হচ্ছে শাহজালাল এয়ারপোর্টের বিমানবন্দরের দৃশ্য।
দেখেন কত লোক খালি হাতে চলে এসছে সৌদি আরব থেকে।
এই যে সারিবদ্ধ লাইন দেখেছেন, এটা কোনো নাটক সিনেমা হলে যাওয়ার দৃশ্য নয়, এটা হচ্ছে শাহজালাল এয়ারপোর্টের বিমানবন্দরের দৃশ্য। গতকালকে আমরা দেখতে পেরেছি সোশ্যাল মিডিয়ার ভিতরে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, এক কাপড়ে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে সৌদি আরব থেকে যারা ছিলেন দীর্ঘদিন অবৈধ, অবৈধতাকালীন অবস্থায় তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। বর্তমানে যারা সৌদি আরবে অবৈধ আছেন, সতর্ক থাকুন, সাবধান থাকুন। প্রবাসীদের ভিতরে একটাই আতঙ্ক সৃষ্টি হচ্ছে, কবে জানি এই সারিবদ্ধ লাইনে তারও দাঁড়াতে হয়। এই দূরপ্রবাসে যারা সৌদি আরব মাটিতে বসবাস করছেন, ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি শত শত প্রবাসী বেকার, কাজ নেই, অবৈধ, পুলিশ ধরে পাঠিয়ে দিচ্ছে। এটা কিসের জন্য? এই বেকারত্বটা বেড়ে যাওয়ার কারণটা কি? প্রবাসী ভাইরা একটু কমেন্ট করে মধ্যে জানাবেন। এসে দোয়া করি যত সব অবৈধ প্রবাসী ভাই রয়েছেন, আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারা যেন তাকে আবৃত্তি করে প্রবাসী মাটিতে রাখেন।